আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাই সুস্বাগতম। দুপুরের শুভবার্তা। একটি কথা না বললেই না। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে সব ধনিয়া ফুল দেখতে পাচ্ছি, সাদা সাদা, কত সুন্দর রূপলীলাময় এই পৃথিবীটাকে আল্লাহ সাজিয়েছেন। তার মধ্যে সমস্ত পৃথিবী তার কুদরতে ঘেরা, কুদরতে মহিমা তার। এখানে দেখতে পাচ্ছি আমরা সাদা সাদা ফুলের পরে কিছু মৌমাছিরও আনাগোনাও দেখতে পাচ্ছি। তো এই মৌমাছি একটা গুণিময় মাছি। এই মাছি মাছি মধুতে বসে, ফুলে বসে, ফুলে বসে, ফুলে বসে তার কি মাওলার কাছে আরাধনা করতে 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 এই ফুলের মধ্য থেকে সে মধু সঞ্চয় করে থাকেন। আর এই মধু এমন একটা সুস্বাদু খাবার, যা পরিশুদ্ধ খাবার, পরিপাক্ত, যা মানুষ খেলে ঔষধির নামে সেটা প্রমাণ পাওয়া যায়। আমরা এই মধুকে ভেস্তি আহার করে আমরা জানি। তো বিভিন্ন বৃক্ষের ফুলের মধ্যে আল্লাহ এই মধু সঞ্চয় করার ক্ষমতা দিয়েছে মৌমাছিকে। মৌমাছি এখানে বসে বসে সেই তার মাওলা নাম তবজব করতে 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 ফুলের মধু সঞ্চয় করে আহার করে বা নিজে সেটা বাসায় সংরক্ষিত রাখে। সংরক্ষিত রাখলেই কিন্তু ওখানে আমরা কিন্তু আবার এই মানুষ সর্বজ্ঞানে গুণী এই মানুষ তার বুদ্ধিধারা সেই মাছির থেকে ধোয়া ধোয়া ছিটিয়ে মাছিকে সরিয়ে দিয়ে সেই মধু এনে আমরা সেটা পান করে থাকি। তো এটা বুদ্ধি কৌশল মহান আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। আমরা মনে করব সেই মহান আল্লাহ পাকেরই প্রশংসা এটা, কারণ এই মহাভেস্তের সুস্বাদু খাবার এই মধু আমাদের জন্য উনি সহজ করে দিয়েছেন। মাছির থেকে যেটা আমরা পাই, এখানে আমরা মাছির থেকে, মৌমাছি খালি মাছি হলেই হবে না, এর ভিতরে কোরআনে আসছে যে মৌমাছির কথাটা দিয়ে একটা কুদরতি আল্লাহ এখানে আমাদেরকে বুঝিয়েছেন, সেটাই আমাদের বুঝতে হবে। আমরা ধন্য হব আল্লাহর সেই কুদরতি মহিমা বোঝার জন্য যখন সক্ষম আমাদের জ্ঞান।
এখানে আমরা একটা মাছি শয়ন দেখতে পাচ্ছি। মহান রব্বুল আলামিন সমস্ত সৃষ্টির মধ্যে উনি লুকিয়ে আছেন। তো এই মাছি, হ্যাঁ, এটাকে মৌমাছি, এক পদের মৌমাছি, খুদে মৌমাছি বলে। তো আমরা জানি সেই মৌমাছিকে আমরা কাছে পেয়েছি। আর সেই মৌমাছি নিরীহ মাছি, আমাদেরকে কামড়ায় না। সেই মাছি দেখেন কি করে সুন্দর করে ফুলের দিকে মধু দিচ্ছে। দেখেন কত সুন্দর করে কিভাবে কৌশলে মহান রব্বুল আলামিন এই ফুলের দিকে মধু সঞ্চয় করা শিখিয়েছে এই মৌমাছিকে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন একটু লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে একটু জানাবেন। মহান সৃষ্টি রব্বুল আলামিনের প্রশংসা হোক, আমি এটা চাই। সারা পৃথিবীর কাছে এই প্রশংসার কথা ছড়িয়ে দেন, কারণ পৃথিবীর মানুষের মধ্য দিয়ে মহান আল্লাহ পাক যেটা বোঝাইতে চান আমরা সেটাই বোঝানোর জন্য চেষ্টা করব। আর যুগের শুরুর দিকেই মহান আল্লাহ পাক যেটা নবী রাসূলের মধ্য দিয়ে শিখিয়েছেন, আমরাও সেই যুগের কালে সেরা মানুষ হিসাবে যুগের কালের সেই বৈশিষ্ট্য কাজ, ঐতিহাসিক জিনিস আমরা তুলে ধরার চেষ্টা করব। ভুলে যাওয়ার চেষ্টা করব না, ওটা মনে রাখবো, কারণ মনে রাখাটাই কিন্তু স্মৃতি। স্মৃতির মধ্যে লুকিয়ে আছে এই ভালোবাসা। তাই তো বাউলের কণ্ঠে ভালোবাসার বসত বাড়ি রে, তোমার ভালোবাসার বসত বাড়ি রে বন্ধু, আজও দেই পাহারা বসে, চোখের সামনে ব্যক্তি রাস্তায় বলছে হেসে হেসে, আমি আর কতদিন থাকবো রে নিষ্ঠুর তোরই আশায় চেয়ে, আমি আর কতদিন থাকবো রে নিষ্ঠুর তোরই আশায় চেয়ে। ভালোবাসার বসত বাড়ি রে, প্রেম দিয়া দালান কইরা দরজা কইরা অন্তর, আসা যাওয়া করতা তুমি নিতে আমার খবর রে, নিতে আমার খবর। স্মৃতি নামের ময়না পাখি রে আমার, স্মৃতি নামের ময়না পাখি রে আমার, এই বুকের খাঁচায় মন পুষি। চোখের সামনে ব্যক্তিরা তাই বলে হেসে হেসে, আমি আর কতদিন থাকবো রে বন্ধু আশার পন্থ চেয়ে, আমি আর কতদিন থাকবো রে বন্ধু আশার পন্থ চেয়ে। ভালোবাসার বসত বাড়ি রে।